বিগত দিনে যারা দলের সাথে বেইমানি করেছিল, মুকুল রায়, শুভেন্দু অধিকারী, এদেরকে চিহ্নিত করার কাজটা আমি করেছিলাম। আগামী দিনেও যদি কেউ দলের সাথে বেইমানি করে, এদের চিহ্নিত করে এদের লেজে গোবরে করে প্যাকেট করে বাংলা ছাড়া করার দায়িত্বটা আমি আমার কাঁধে তুলে নিলাম।
বাংলা আবার তার নিজের জায়গায় ফিরবে এবং এই ফেরার নেতৃত্ব দেওয়ার জন্যে যিনি সামনে থেকে বাংলাকে লিড করবেন তিনি আমাদের সকলের নেত্রী, ভারতবর্ষের নেত্রী, তিনি আর কেউ নয়, আমাদের সকলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
অভিষেক কি অর্ধ পাগল হয়ে গেছেন নাকি? অর্ধ পাগল হয়ে গেছেন ওই শুধু চার্জশিটে নামটা এসছে শুনেই? তাহলে যদি সিবিআই বা সেন্ট্রাল এজেন্সি যদি আরেকটু এগোয় তাহলে কি হবেন? তাহলে তো মনে হচ্ছে পুরোপুরি পাগল হয়ে যাবেন। কালকে এই কথা বলেছেন, আমি চিহ্নিত করেছিলাম, আর দেখুন নিজেই বুকে টেনে নিচ্ছেন। মানে মানে মুকুল রায় তো বিজেপিতে চলে গিয়েছিলেন, ভোটেতে এমএলও হয়েছিলেন। তারপর আমি তো তারিখটা দেখালাম, বারো জুন দু হাজার একুশ, মানে রেজাল্টের পরেই একুশে তৃণমূল ভবনে বুকে টেনে নিলেন, একেবারে বুকে টেনে, মানে উত্তরীয় পরিয়ে বুকে টেনে নিলেন। আর ওখানে কি বললেন, কাঁধে নিয়ে কি তুলে ফেলে দেবো না কোথায় কি বললেন না বক্তব্যে, না বুকে কি কি একটা বললেন না, ফেলে ফেলে দেবো, ফেলে দেওয়া কোথায়, তো বুকে টেনে নিয়েছিলেন। তো উনি যখন মুকুল রায়কে চিহ্নিতই করে ফেলেছিলেন যে দলের মানে বিরুদ্ধে গাদ্দারি করেছেন বা কি যেটা ভেবেছিলেন, তো সেই মানুষটিকে আবার উত্তরীয় পরিয়ে বুকে টেনে নিয়ে এটা কেন করেছিলেন, এটা কেন করেছিলেন? আর মুকুল রায়ও বাংলা আরো এগোবে নাকি এই নেত্রীর নেতৃত্বে, এটাও বলেছিলেন। তাহলে এই দৃশ্য কেন দেখতে আমরা দেখেছিলাম? যখন আপনি এত বক্তা, এত মানে বিজ্ঞ, এত কিছু বোঝেন, এত চিহ্নিতকরণ করতে পারেন কে দলের বিরুদ্ধে গাদ্দারি করছেন আর করছেন, তো সেই মানুষটিকে আবার কেন ফিরিয়ে নিয়েছিলেন? সেই মানুষটিকে কেন আবারও উত্তরীয় পরিয়ে বুকে নিয়ে একেবারে কোলাকুলি কেন করেছিলেন? আচ্ছা, আপনারা আপনারা কি ভাবেন মানুষ এত সব মানে বোকা, বা মানুষ কি খুব সহজে ভুলে যান যে ও হয়ে গেছে একুশে বারোই জুন দু হাজার একুশ, মানুষ ভুলে গেছেন, এখন যা খুশি বলবো সেটাই মানুষ মেনে নেবেন? তো মানুষের মনে এগুলো থাকবে না, বা মিডিয়াতে এইসব রেকর্ড থাকবে না?
এখন সোশ্যাল মিডিয়ার যুগ, এখন তো ক্লিক করলেই তো মানে ভিডিও সামনে চলে আসবে। তো আজকে যখন এই ভিডিওটা মানুষ খুলে খুলে দেখছেন, আর যখন গতকালকে আপনার কথাটা মানে মনে করছেন, তো কি ভাবছেন? এটাই ভাবছেন যেটা আমি ভাবছিলাম, যে উনি কি অর্ধ পাগল হয়ে গেছেন, যে এক বলছি আর আমি আগে কি করেছি মানুষ সেটা বের করে দেখলে বা সেটা জানলে কি বলবেন, নাকি উন্মাদ হয়ে গেছেন, কি বলছি না বলছি তার কোনো হাতা মাথা নেই, মানে হাতা মাথা কিছু নেই। এই হচ্ছে দর্শক গতকালকের ব্যাপার। আর গতকালকে যখন উনি এইসব বলছেন, গতকালকে মুকুল রায়ের ছেলে আবার ওখানে বসেছিলেন। তো কৌস্তভ বাগচি লিখেছেন, বেটা বেটা হতো ऐসা। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আজ তৃণমূলের সভায় বাবা তৃণমূল এই মুকুল রায়কে অভিষেক বন্দ্যোপাধ্যায় বেইমান বলায় আপ্লুত শুভ্রাংশু রায়, তুললেন হাসি মুখে ছবি। বেটা বেটা হতো ऐসা, বাপকে গাদ্দার বলার চেষ্টা করছেন অভিষেক ব্যানার্জি, আর সেই দলেতেই চেয়ারে বসে রয়েছেন ছেলে শুভ্রাংশু রায়। সব মানে আমরাও পাগল হয়ে যাব এইসব দেখলে শুনলে, আমরাও মানে পাগল হয়ে যাবো। আমি তাও বলছি শুভ্রাংশু না হয় মানে ওই লেভেলে এখনো যেতে পারেননি, কিন্তু অভিষেক তো নিজের যে একটা মানে এটা সেটাও তো বজায় রাখবেন, সেটাও তো বজায় রাখবেন যে কি করেছি আর কি বলছি মানুষের কাছে, কি বলছি মানুষের কাছে। শুভেন্দুকে নাকি চিহ্নিত করে ফেলেছেন, তো শুভেন্দুর সঙ্গে কেন মিটিং করতে গেছিলেন কেন? যাতে করে শুভেন্দু আহ তৃণমূল কংগ্রেস না ছেড়ে চলে যান, কেন মিটিং করতে গেছিলেন? এই খবর কি আমরা জানি না? সৌগত রায়, আইপ্যাকের সম্ভবত পিকে, শুভেন্দু, আপনি কি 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 বোঝাতে গিয়েছিলেন? কেন তাকে তৃণমূল কংগ্রেস ছাড়তে বারণ করছিলেন? যখন শুভেন্দু অধিকারী শুনলেন না, চলে গেলেন, এখন বড় বড় কথা হচ্ছে। আবার যদি শুভেন্দু অধিকারী টান করেন, এক্ষুনি তো আবার গলাতে উত্তরীয় পরিয়ে নিয়ে নেবেন। আপনাদেরকে তো কোনো বিশ্বাস নেই, কিন্তু মানুষকে আপনারা কেন তো বোকা বানাচ্ছেন? হয় বোকা বানাচ্ছেন, নাহলে নিজে বোকা বা পাগল, অর্ধ পাগল হয়ে গেছেন। এটাই আমাদেরকে ধরতে হবে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. গতকালকে শুভেন্দু অধিকারীও একটা রিয়াকশন দিয়েছেন, আমি দর্শক সেটাও আপনাদেরকে শোনাবো উনি কি বলেছেন, কেন উনি তৃণমূল কংগ্রেস ছেড়েছেন তারও একটা ব্যাখ্যা উনি গতকালকে দিয়েছেন। আমি দর্শক আপনাদেরকে একটু শোনাই এক্স্যাক্টলি উনি কি বলেছেন।
আজ আজকে এক বাক্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় মঞ্চ থেকে বললেন, মুকুল রায় শুভেন্দু অধিকারীদের আমি চিহ্নিত করেছিলাম, ওদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছিলাম। মুকুল রায় এবং শুভেন্দু অধিকারী যারা
সেটা কবে চিহ্নিত করেছিল?
এই দল বিরোধী কাজের জন্য
কবে? সালটা আর মাসটা জানতে চাই।
আমি এটাকে চিহ্নিত বলবো না, টার্গেট। টার্গেট করেছিল কারণ ও যে বিনয় মিশ্রদেরকে নিয়ে, প্রতীক দেওয়ানদের নিয়ে, এই যে কুন্তল শান্তনুদের নিয়ে, সুজয়কৃষ্ণ ভদ্রদের নিয়ে যে চুরির ব্যবসাটাও ফেঁদেছিল, এই বাধা ব্যবসাটা বাধা দিয়েছিলাম আমি। এবং তৃণমূল এরকম ছিল না। দু হাজার এগারো সালের আগে তৃণমূল কংগ্রেস চেয়ে চিনতে পার্টিটা চালাতো, আমরাও লড়াই সংগ্রাম করেছি, চেয়ে চিনতে চালিয়েছি। এই যে দু হাজার চোদ্দ সালে সাজানো বাগানো এসে প্রবীণ নেতা সোমেন মিত্রকে ঘাড় ধাক্কা মেরে ডায়মন্ড হারবার থেকে সত্তর হাজার ভোটে জিতে, তারপর থেকে যে খেলাটা শুরু করেছেন উনি, এবং ষোলো সালের পর থেকে যত দুর্নীতি, যত অডিও ভিডিও ভয়েস রেকর্ড, যত এই যে মানে অ্যাপ্রক্স তিন হাজার কোটি টাকার মালিক, এইরকম একটা নাবালক ছেলে, এগারোর পরে আসা মাল, তিন হাজার কোটি টাকার মালিক, জেট চার্টার ফ্লাইটে ঘুরে বেড়ায়, তার লাইফস্টাইল কি, কোথায় ছিল এটা? ও তো ভালোই বলেছে। এই বিয়াদবটার জন্য, এই চোরটার জন্য তো তৃণমূল কংগ্রেসটা ছাড়তে হয়েছে আমাকে। আমি তো একুশ বছর ধরে তৃণমূল কংগ্রেস করেছি। মমতা ব্যানার্জির হায়েস্ট অ্যাপিজমেন্ট, তোষণের রাজনীতি এবং এই যে এটাকে বাছুরটাকে যে তুলেছে, এইটার বিরুদ্ধেই তো আমার প্রতিবাদ ছিল। আজকে এই মমতা ব্যানার্জির কে ক্ষমতায় আনার জন্য মুকুল রায়ের যে কন্ট্রিবিউশন ছিল, আজকে দেখুন আমার সঙ্গে তো বিরোধ আছে। সকালবেলা বলছে না শুভেন্দু যেটা শুনছিস ঠিক না, আমি যাচ্ছি না। একটার সময় গিয়ে এই ভাইপোর হাত থেকে, এই কয়লা ভাইপোর হাত থেকে উত্তরীয় নিয়েছে, যে আজকে গদ্দার বলে তাকে বলল, তিনি আজকে হসপিটালে। আর এই শুভ্রাংশুকেও বলি, ওই নেতাজি ইন্ডোরে বসে তা হজম করলো কি করে? হ্যাঁ, আমরা জানি মুকুল রায় নিজে যেতে চায়নি, শুভ্রাংশু নিয়ে গেছে তাকে, বিজেপির এমএলএ তৃণমূলে নিয়ে গেছে ভাইপোর কাছে। এই যে একটা মনুষ্যত্ব রহিত, এই যে রক্ত মাংসের শরীরে গড়া মানুষ নয়, এ চামড়া যে মানুষের চামড়া নয়, হুঁশ যার আছে তার নাম মানুষের কোনো বোধ নেই। যে আমাকে যা খুশি বলুক, আমি পিসিকে হারিয়েছি, একদিন আসবে ওকে ভিতরেও ঢোকাবো এবং হারাবো।
মমতা বন্দ্যোপাধ্যায়।
ও কি করতে হয় ওকে করব আমি।
সেটা তো মানুষ দেখতে চাইছেন, কিছু একটা হোক, কারণ যেসব অভিযোগ বিষয় সামনে এসছে, এখনো বাইরে তো এত বড় বড় কথা বলার তো কোনো সুযোগ থাকার কথা না, হচ্ছে কেন এরকম? সেটা তো মানুষও দেখতে চান, কিন্তু সেটা কবে সেটা নিয়ে তো প্রশ্ন আছেই। তবে দর্শক শুনলেন আপনারা, শুভেন্দু অধিকারীকে বললেন উনি কেন দল ছেড়েছেন, আর সত্যি একটা বিরাট ঔদ্ধত্য, এত ঔদ্ধত্য, মানে কি ভেবেছেন? একটা সাজানো বাগানে এসে নেতৃত্ব দিচ্ছেন আর পিসির মানে মালিকানাটা পেয়ে যাচ্ছেন, কিন্তু ভাবছেন আমি বিরাট কিছু করে ফেলেছি, সবাইকে আইডেন্টিফাই করে ফেলছে, চিহ্নিত করে ফেলছেন। মুকুল রায় দল চেঞ্জ করেছেন ঠিক আছে, কিন্তু মমতা ব্যানার্জিকে ক্ষমতায় আনার ক্ষেত্রে মুকুল রায়ের কি ভূমিকা? লোকটার অবস্থানটাও ঠিক না, মানে পাটা এদিক ওদিক করে, সেজন্য আজকে লোকটার এই অবস্থা। মানে শেষে তো কেমন হয়ে গেলেন, এখন তো হাসপাতালে ভর্তি। ঠিক মতো করে ঠিক জায়গায় ঠিক ঠিকভাবে থাকলে হয়তো আরো মানে পলিটিক্সে জায়গা করতে পারতেন। তো যাই হোক, কিন্তু সেটা অন্য পার্ট। কিন্তু এটা তো সবাই জানেন, আশা করি মমতা ব্যানার্জি নিজেও জানেন যে মুকুল রায় না থাকলে ওনার ক্ষমতায় আসা হতো না। উনি তো শুধু how how করে চিৎকার করতেন, কিন্তু পুরো দলটাকে কন্ট্রোল করে ঠিক জায়গায় এবং সাংগঠনিক যে বিষয়টা, সেটা কে দেখতেন? মুকুল রায় দেখতেন। আজকে তাকে অস্বীকার করছেন। তিনি হয়তো পরবর্তী সময় তার দল পরিবর্তন করেছিলেন, সব ঠিক আছে, কিন্তু তার অবদানটাকে এইভাবে অস্বীকার করছেন। আবারও বলছি, অস্বীকার করছেন করছেন, তাহলে দলে ফিরিয়ে নিয়েছিলেন কেন? তাহলে দলে ফিরিয়ে নিয়েছিলেন কেন? এসব প্রশ্ন উঠবে না, এসব প্রশ্ন উঠবে না। সব বাচালদের মতো কথা বলছেন, কোনো কথার হাতা নেই মাথা নেই, উল্টোপাল্টা কথা, যেটা বলছি তার কি ভ্যালু দাঁড়াচ্ছে, এর কি ব্যাখ্যা হতে পারে, আধ পাগলের মতো করে কথা বলে যাচ্ছেন। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে, কেন এইভাবে কথা বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।